সিঁদুরের বদলা নিতে বিজয় উৎসব। নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে ভারতীয় সেনাবাহিনীর কাজে উল্লাসিত হয়ে বিজয় উৎসব। বিজয় উৎসবের সামিল স্থানীয় বাসিন্দারা। কাশ্মীরে জঙ্গিরা বেছে বেছে হিন্দুদের খুন করে। চোখের সামনে স্বামীদের হত্যা করে নির্বিচারে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী। মুছে দেয়া হয় সনাতনী হিন্দু নারীর সিঁদুর। এরপর সারা দেশ জুড়ে প্রতিবাদের ঝড় ওঠে। প্রধানমন্ত্রী দেশের সেনাবাহিনীর তিন বাহিনীর প্রধানকে ডেকে আলাপ আলোচনা করার পর তাদের হাতে তুলে দেন গুরু দায়িত্ব। প্রধানমন্ত্রী জানিয়ে দেন, কোনো অবস্থাতেই জঙ্গিদের সাথে আপোষ করা হবে না। অপরদিকে জঙ্গি গোষ্ঠী এবং তাদের মদতদাতাদের ছাড়া হবে না। গতকাল রাত্রিবেলায় সেনাবাহিনীর পক্ষ থেকে পাকিস্তানের ৯টি জঙ্গি গোষ্ঠীর ঘাঁটি সেনাবাহিনী গুঁড়িয়ে দিয়েছে। খতম হয়েছে অনেক জঙ্গি গোষ্ঠীর লোকজন। সেনাবাহিনীর নিপুণতার ও দক্ষ অভিজ্ঞতার ফলে জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস হলেও সেনাবাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তারা ফিরে এসেছেন সম্পূর্ণ সুস্থভাবে দেশে। যেহেতু মহিলাদের সিঁদুর ছিনিয়ে নিয়েছে জঙ্গি গোষ্ঠী, সেজন্য আজ এই অপারেশনের নাম দেওয়া হয়েছে সিঁদুর। জঙ্গি গোষ্ঠীর গোপন ঘাঁটিগুলি গুঁড়িয়ে দেওয়ায় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন বিধায়ক থেকে সাধারণ জনগণ ও মহিলারা। মহিলাদের দাবি, সেনাবাহিনী ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের সিঁদুরের মর্যাদা দিয়েছে।
আজকে আমরা সকলেই জানি যে বিগত 10-12 দিন ধরে আমাদের ভারত সরকার যে পরিকল্পিতভাবে যে কাশ্মীরে যে আতঙ্কি হামলার পর বিশেষ করে হিন্দু যারা, তাদেরকে পরিচয়পত্র নিয়ে তাদেরকে পরীক্ষা করে এবং লিঙ্গ টেস্ট পর্যন্ত করার পর যেভাবে নৃশংসভাবে এবং বর্বরোচিতভাবে হত্যা করা হয়েছে, এটা দেশের পক্ষে এবং আমি বলবো সারা পৃথিবীর পক্ষে একটা কলঙ্ক এবং এটা সব থেকে মারাত্মক নিদর্শন এবং চিহ্ন আমরা দেখতে পাচ্ছি যে ভবিষ্যতে পৃথিবীর অবস্থা কি হতে পারে। এই যে আতঙ্ক সারা বিশ্বে ছড়িয়ে গেছে, আজকে আমরা ভারতবাসী, ভারত সরকার, ভারত শান্তিপ্রিয় দেশ, আমরা কোনোদিন কোনো দেশকে দখল করি না, কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে আমরা দখলআন্দাজি করি না। শান্তি চাই, আমন শৃঙ্খলা এবং নিরাপত্তা। সেই নিরাপত্তার জায়গায়, সেই বা প্রতিরক্ষার জায়গায় যদি আমার দেশ আমি রক্ষা না করতে পারি, আমার দেশবাসীকে যদি নিরাপত্তা না দিতে পারি, সুরক্ষা না দিতে পারি, তবে সেই দেশের গরিমা, সেই দেশের সংস্কৃতি, সেই দেশের পরম্পরা বিঘ্নিত হয়। তাই ভারত সরকার, আজকে ভারত সরকার যে স্টেপ নিয়েছে, এটা আমি মনে করি এটা সদর্থক স্টেপ নিয়েছে এবং আগামী দিনে যে জঙ্গি যারা আছে তাদের নিপাত করার জন্যে, আর জঙ্গিদের যারা সহায়তা করছে সে যে দেশই হোক আর আমার নিজের দেশের মধ্যে যারা জঙ্গিদের সাহায্য করছে তাদেরকেও সমূলে বিনষ্ট করতে হবে এবং সেটা সরকার প্রতিজ্ঞাবদ্ধ, এটা সেটা করবে। তার প্রমাণ আজকে রাতে 1:30টার থেকে স্টার্ট হয়েছে পাকিস্তানের 9টা জঙ্গি ঘাঁটি একদম টার্গেট করে এবং বিনা মিসিং, মানে মিস শুটিং হয়নি, তাদেরকে একদম সমূলে বিনষ্ট করে দেওয়া হয়েছে। এবং পাকিস্তানের যে সরকার, সেই সরকার যে তাদেরকে সহায়তা করেছে তার নিদর্শন হিসাবে আজকে জল মাথার উপর দিয়ে চলে গেছে। আমরা অনেক সহ্য করেছি, ভারত সরকার অনেক সহ্য করেছে, আর সহ্য করা যাবে না। তাই আজ আঘাত এনেছে, তার প্রত্যাঘাত আমরা কালকে শুরু করেছি। তাই আজ আমরা এখানে আনন্দ উল্লাস এবং উদ্দীপনার সঙ্গে ভারত সরকার আমাদের যে সৈনিক প্রতিরক্ষার ক্ষেত্রে যারা সৈনিক চট্টানের মতো সামনে দাঁড়িয়ে থাকে, সেই তাদের মনোবল দেওয়ার জন্যে, তাদের সাহস দেওয়ার জন্যে আমরা সারা ভারতবাসী আমাদের সৈনিকের সঙ্গে, সরকারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছি এবং।